আর প্রতিষ্ঠানের মূল মালিক হারুনুর রশিদ।
ফরহাদের মাধ্যমে টাকাটা জমা দিছি, আর যখন টাকাটা রিসিভ করছে তখন এই প্রতিষ্ঠানে বিআইসিএল এর যে মালিক হারুনুর রশিদ উনিও ছিল।
শিরিন শান্তি মূলত এলাকা ও প্রশাসনের সব ধরনের ঝামেলা থেকে রাজনৈতিক ছায়া দেন। প্রভাবশালী হবার কারণে যে বাড়ি ভাড়া নিয়ে 2 বছর ধরে প্রতারণা চলছে, সেই বাড়িওয়ালাকেও ভাড়া দেন না তারা।
আমাদের ডেটের পর ডেট দেয়, ভাড়া দেয় না মাসে, এবং 3 মাসের ভাড়া অলরেডি বাকি আছে আমাদের।
একদিকে বাড়ি ভাড়া মেরে দিয়েছেন, তার সাথে মেরে খেয়েছেন অসংখ্য মানুষের টাকা।
আমি 5,29,000 টাকা দিছি টিউশন ফি হিসাবে, কিন্তু পরে জানতে পারি হচ্ছে টোটালটাই ফ্রড। কারণ আমি ওই ভার্সিটিতে ফোন দিছি, তারপরে মেইল পাঠাইছি, ওরা বলছে যে না এরকম কিছু নাই। পরে আমি এখান থেকে যখন সবকিছু ইনফরমেশন নিলাম, পরে দেখলাম সব ফ্রড, আমার মতো আরো অনেকেই এরকম হচ্ছে সাফারার।
প্রতারিত হবার পর টাকা ও পাসপোর্ট ফেরত চাইতে আসলে তাদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখানো হয়।
আমার পাসপোর্ট তো গেলে গেল, আপনার অরিজিনাল সার্টিফিকেটটা খুঁজতেছি, তারা দিতেছে না আমাকে।
মালিকের সাথে আমি কয়েকবার কথা বলছি, বলার পরে উনি বলছে যে টাকা দিবে, আমাকে ডেট দেয়, কয়েকটা ডেট দিছে, এরকম 20টা ডেট দিছে, কিন্তু ওই ডেটে হয়তো আমি ফোন বন্ধ পাই না তো অফিস বন্ধ পাই।
2 বছরে যেসব মানুষের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাদের মধ্যে একজনকেও দেশের বাইরে পাঠানো হয়নি। যারা খুব বেশি ঝামেলা করেছেন তাদেরকে এই অফিসেই চাকরি দিয়ে আপাতত শান্ত করে রেখেছেন।
আমি যখন বাইরে যাওয়ার জন্য টাকা দিলাম, এই অফিসে দিছি টাকা, আর এখন আমি এখানে মোটামুটি জব করতেছি। আর আমার টাকাটা স্যারও বলছে যে তোমাদের টাকাটা দিয়ে দিব।
দর্শক, এ ধরনের 2 নম্বর প্রতিষ্ঠানগুলো মানুষকে বিদেশে পাঠানোর কথা বলে টাকা নেয়। বেশ কয়েকজনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হলে তারা নাম ঠিকানা পাল্টে নতুন অফিস খুলে আবারও শুরু করেন পুরাতন সেই প্রতারণা।
এক্সকিউজ মি, কার পারমিশন নিয়ে ক্যামেরা অন করছেন আমার অফিসে?
নতুন জয়েন করেছে।
অফ করেন। কার পারমিশন নিয়ে আসছেন?
ক্যামেরা অন করতে পারমিশন লাগে। এখন আপনি আপনি না না, আপনি
আমার অফিসে আসছেন, অ্যাপয়েন্টমেন্ট আছে? অফ করেন, অফ করেন।
যদি সমস্যা নাই।
ফরহাদ নামে যে ব্যক্তি ক্যামেরা নিয়ে বের হয়ে যাবার নির্দেশ দিচ্ছেন, একসময় শিরিন শান্তির ভিআইসিএল থেকে প্রতারণার প্রশিক্ষণ নিয়েছেন এই ব্যক্তি। এখন নিজে আরেক প্রতারণার ফাঁদের মালিক। শত শত মানুষের কোটি কোটি টাকা হাতিয়ে প্রতিষ্ঠানটি ভেঙে যাবার প্রস্তুতি নিচ্ছিল। খবর পেয়েই সবাই ছুটে এসেছেন টাকা আদায় করতে।
আজকে এই অফিসে লাস্ট ডেট, চলে যাবো আমরা, মানে ছাইরা দেওয়ার লাস্ট ডেট।
এক্সিকিউটিভ অফিসার থেকে এমডি হলেও ব্যবসা সেই আগের মতোই। মাস তিনেকের পুঁজি ছাড়া ব্যবসায় তিনি এরই মধ্যে 70 জনকে ফাঁদে ফেলেছেন, কিন্তু এখন পর্যন্ত একজনকেও বিদেশে পাঠাতে পারেনি বলে নিজেই স্বীকার করেন।
পাঠাচ্ছি বলতে আমার প্রতিষ্ঠানটা নতুন, ঠিক আছে? আমি মোটামুটি প্রায় অ্যাবাভ 60 থেকে 70টার মতো ফাইল আমার হয়েছে। তো কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে এই ফাইলগুলো আমি প্রসেস করছি।
পাওনাদারেরা টাকা নিতে আসলে গেট থেকেই বিদায় করে দেওয়া হয়।
অবশ্যই 100% বাটপার। তারা বিদেশের নামে, যে স্টুডেন্ট পাঠানোর নামে মানুষের কাছে টাকা পয়সা নিয়ে তারা উধাও হয়ে যায়।
মোহাম্মদপুরে এ ধরনের আরেকটি ভাওতাবাজি প্রতিষ্ঠান এশিয়ান ভিসা প্রসেসিং সেন্টার।
কখনো ওনার সাথে দেখা করতে আপনি চাননি?
আপনি বললে হবে নাকি চাইনি?
না, অফকোর্স।
কেন আপনি বললে হবে নাকি চাইনি?
আপনি বলতে হবে এটা।
রীতিমতো তেড়ে উঠেছেন প্রতারণার শিকার এক শিক্ষার্থী।
এত অ্যাপয়েন্টমেন্টের দরকার নেই আমার।
তাহলে আপনি এখন কথা বলছেন না কেন?
আপনি চাননি, আপনি বলতেছেন কেন?
আপনি এখন কথা বলছেন না কেন?
আমি চাইনি, কি কথা বলতেছেন না?
আপনি আমাকে সময় দেন, আপনি আমাকে সময় দেন, আপনি তখন বলবেন।
কি করবো? আমার সময় নাই এত, আমার এত সময় নাই, আমি সময় নাই এত, আমার টাকা ব্যাক করেন, আমি এত কিছু চাই না।
না, আপনাকে আপনি সময় দেন আমাকে। না ভাই, আপনি আমাকে সময় দেন।
না না না,
আপনি আমাকে সময় দেন।
অল্প দিনের মধ্যে বিদেশে পাঠানোর কথা বলে এক একজনের কাছ থেকে 2 থেকে 5 লাখ টাকা পর্যন্ত নেওয়া হয়েছে বিভিন্ন অজুহাত দেখিয়ে।
এর মধ্যে আমার জব অফার আসছিল ইরাক থেকে, একটা কোরিয়ান কোম্পানি, কিন্তু আমি এখানে টাকা জমা দেওয়ার কারণে আমি যেতে পারিনি। শুধু আমার সব দিকেই লস হয়েছে।
আমাদেরকেও বিভিন্নভাবে বোঝাবার চেষ্টা করেন তিনি নাকি মানুষের চরম উপকার করছেন,
আমরা মানুষকে হেল্প করার চেষ্টা করছি, বুঝছেন?
না, এটাই হেল্প।
কিন্তু তাতেও শান্ত করা যায়নি ভুক্তভোগীদের। শেষ পর্যন্ত কয়েকজনের টাকা ফেরত দেয় কর্তৃপক্ষ।
আমি তো অনেকদিন যাবত এটার ভুক্তভোগী ছিলাম, তো আল্লাহর রহমতে, অশেষ রহমতে আমি টাকা।